আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমিও মোটামুটি ভালো আছি। আজকে আমি কাঁকরোলের ভর্তা করলাম। এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। অনেক মজাদার এই রেসিপিটা। আমরা যখন রেস্টুরেন্টে যাই অনেক টাকা খরচ করে এইসব ভর্তাগুলো কিনে কিন্তু আমরা খেয়ে থাকি। তো আমি আজকে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। অনেক মজাদার এই রেসিপিটা। আপনি যদি নিজে তৈরি না করেন তাহলে বুঝতে পারবেন না। আমি প্রথমে কাঁকরোলগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে সামান্য একটু হলুদ আর লবণ মাখিয়ে এটাকে হালকা একটু তেলে ভেজে নেব। সামান্য পোড়া পোড়া করে ভেজে নিতে হবে, তাহলে এটা বেশি টেস্ট হয় ভর্তাটা খেতে। চাইলে আপনি এটাকে এভাবে না ভেজে সিদ্ধ করে নিতে পারেন। সিদ্ধ করে নিলে ভর্তাটা অতটা টেস্ট হয় না। দেখুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, চাইলে এভাবে সিদ্ধ করেও নিতে পারেন। তবে আমি যখনই ভর্তা করি এভাবে একটু ভেজেই করি। যারা আমার বন্ধুরা আছেন সবাই জানেন যে আমার ক্যান্সার হয়েছিল। কেমো দেওয়া শেষ করে পরীক্ষা করেছিলাম, বলেছি যে পরীক্ষাগুলো দিছে সেগুলো রিপোর্ট দেখালাম। ডাক্তার বলল আল্লাহর রহমতে মোটামুটি ভালো আছে। এখন আবার আরেকটা টেস্ট দিছে, সেটা ফ্যাট সিটি স্ক্যান। জানেন তো এটা পরীক্ষা করতে অনেক টাকা লাগে। তো আমার একটু সময় লাগবে, এখন হাতে টাকা নাই, কিছু দিন পরে করব। দোয়া করবেন যদি করতে পারি, রিপোর্ট ভালো আসলে সবাইকে জানাবো। সবাই দোয়া করবেন যেন রিপোর্টটা ভালো আসে, আমি যেন আমার পরিবারের সাথে আরও কয়টা দিন থাকতে পারি। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা নতুন বন্ধু আছেন এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তারাও চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তাদের কাছেও আমার। দেখুন আমি কাঁকরোল আর রসুনটা ভেজে নামিয়ে নিলাম, তারপর শুকনো মরিচটা ভেজে নিচ্ছি। আপনারা ঝাল যদি কম খেতে চান আর একটু শুকনো মরিচ কম দিবেন, এই মরিচগুলো কিন্তু অনেক ঝাল। এবার শুকনো মরিচটা ঠান্ডা হলে আমি লবণ দিয়ে প্রথমে এগুলোকে একটু ভেঙে নেব। আপনি চাইলে এর সাথে চিলি ফ্লেক্স থাকলে চিলি ফ্লেক্স দিয়েও করে ফেলতে পারেন। লবণ দিয়ে শুকনো মরিচটা গুঁড়ো করা যায়। যেহেতু আমি অসুস্থ, আমার হাতে অতটা শক্তি নাই। আর নখের কালারটা দেখলে বুঝতে পারবেন, ক্যান্সার হওয়ার পরে আমার প্রথমে হাত পা সব কালো হয়ে গেছিলো, নখটা অনেক কালো হয়ে গেছিলো, এখনও নখটা হালকা কালো আছে। আমি এখনও হাত আর পায়ে পুরো শক্তিটা ফিরে পাই নাই। এবার এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন একদম ভালো করে মাখিয়ে নেবেন। আমি অত ভালো করে মাখাতে পারতেছি না, যেহেতু আমি আপনাদেরকে বললাম যে আমি এখনও হাতে পুরো শক্তি পাই না, আগের মতো শক্তি পাবো কিনা আমি জানি না। ডাক্তার বলতেছে যে সাইড এফেক্ট শেষ হলে হয়তো কেমো ঠিক হয়ে যাবে, কিন্তু কতদিন সময় লাগবে আমি সেটা আসলে এখনও জানি না।
এটা কীভাবে ভালো করে মাখিয়ে নেবেন, দেখবেন যে এটা কতটা মজাদার। এই ভর্তাটা হলে আপনার আর কোনো কিছুই লাগবে না। আমি আরেকটু লবণ দিয়ে দিলাম। আর সরিষার তেল দিতে ভুলবেন না, অবশ্যই সরিষার তেল দিবেন। এরপর একটু লেবুর রস, এর টেস্টটা আরও বেশি বাড়িয়ে দিবে যখন আপনি লেবুর রস দিবেন। লেবুর রস থাকলে অবশ্যই লেবুর রসটা দিতে ভুল করবেন না। সব শেষে ধনে পাতা দেব। ধনে পাতা দিয়ে এটাকে পরিবেশন করবেন। আশা করছি রেসিপিটা সবার ভালো লাগবে। দেখুন রেডি হয়ে গেল কাঁকরোলের ভর্তা। অনেকেই চাইনিজ রেস্টুরেন্টে গিয়ে দামি হোটেলে এসব ভর্তা কিনে খান। আশা করছি সবার ভালো লাগবে। ভালোই থাকবেন। আল্লাহ হাফেজ।